এই হচ্ছে ভট্টাচার্য বাড়ি। রাত্রি এখন 12টা। হঠাৎ দেখি রান্নাঘরে লাইট জ্বলছে। ভেবেছি হয়তো ভুল করে আমি লাইটটা জ্বালিয়ে রেখে এসেছি। লাইটটা অফ করে দেখি দুটো গ্যাসের আলো দেখা যাচ্ছে। দরজাটা খুলে তাকিয়ে দেখি শিল্পী তার বরের জন্য সুজি বানাচ্ছে। তার বরের এই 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 বরের খিদে পেয়ে গেছে। বরের এই একটু বাদে বাদেই খিদে পাওয়ার অভ্যেস। সে একদম ছোট্টবেলা থেকে, বাবাই একেবারে ছোট্টবেলা, তখন 6 মাস 7 মাস বছর বয়স হবে, 6 মাস 7 মাসে ও মধ্যরাত্রে উঠে বসে থাকতো। ডক্টর দীপেন বাগচিকে গিয়ে বললাম, কি করবো ডাক্তারবাবু, মধ্যরাত্রে থেকে বসে থাকে। বলে ও বড় সড়ো ছেলে, ওর খিদে পায়, আপনি খেতে দেবেন পেট ভরে। মধ্যরাত্রে কি খেতে দেবো? সেই দুধ নেস্টাম দিয়ে গুলে ওকে বেশ পেট ভরা খাবার দিতে হতো, তারপরে ও ঘুমাতো। এই হচ্ছে এখনও সেই অভ্যেস আছে। এখন এত বছর বয়স হয়ে গেল, এবার এই উৎপাতটা বউ করছে, যে বউ রান্না করছে, করেই যাচ্ছে, কর। আমি তাই বলছি তুই কর, আমি এটা ভিডিও না করে ছাড়বো না, এটা আমি ভিডিও করব। আর একটু বাড়িয়ে এনে দে এইটা, অল্প মাঝারি করে না। আমাকে আবার জিজ্ঞেস করছে, চোরের সাক্ষী গাঁট কাটে, বলছে মা একটু খাবে? আমি বললাম হ্যাঁ খাবো করে, তুই করছিস যখন খাবো। আমার তো ঘুম নেই, আমি তো অত ঘুমোতেই পারি না, আমার রাত্রি 1টা 1:30টার আগে ঘুমিয়ে আসে না। কিন্তু এ কি উৎপাত, মানে আরেকটু বাড়া।
হোক না, পুড়ে যাবে নাহলে।
না না পড়বে কেন?
কড়াইটা ভালো হবে, এই যে শুরু হয়েছে।
কি হয়েছে?
ভালো শুরু হয়েছে, এর থেকে বেশি হলে পুড়ে যাবে।
ও প্রথমে ঘি দিয়েছে, তেজপাতা দিয়েছে, এবার এটাকে নেড়ে নেড়ে যত্ন করে। ওর তো কোনো কাজ নেই তো। ও আজকে বিকেল 4টের সময় ক্যাম্প সেরে এসেছে, এসে ভাত খেয়েছে, ভাত খেয়ে এই যে একটা 4:30 4:45টার থেকে ঘুম শুরু করেছে, পুরো রাত্রি 9:30টায় উঠেছে। তাহলে এবার ও সারা রাত কীর্তন করবে। আর বড় এক কীর্তনবাজ, ও এক কীর্তনবাজ। নে করে যা, আমিও জেগে থাকি ওদের সঙ্গে।
যে দুধটা জাল দিল পারেও।
হ্যাঁ, ওই যে ওই সব তো
বৃষ্টির আওয়াজটা শুনে তুই ঘুমাবি।
ভাই যেরকম ট্রেনের আওয়াজে ঘুমায়।
হ্যাঁ, বৃষ্টির আওয়াজ হয়ে হয়ে থেমে গেল, আমার ঘুম কোনোভাবেই এলো না। ঘুমের ওষুধ খেয়েও যে কেন ঘুম আসে না।
তুমি যে ট্যাকল ট্যাকল করো ঘুমের ওষুধ খেয়ে।
ট্যাকল ট্যাকল করি না, কিছুই করি না।
এবার দুধটা দিয়ে দিই নাকি?
আরেকটু বাড়া না, মিডিল কর।
হয়ে যাবে।
মিডিল কর, মিডিল।
নিচে কিন্তু জই লেগে লেগে যাচ্ছে, ব্রাউন ব্রাউন হয়ে যাচ্ছে।
হুম, বেশ।
চিনি দিয়ে দিই?
না না, দুধ দে, তারপরে চিনি। আগে একটু জল দিবি, নাহলে দুধ দিলে জমে যাবে। এক ফোঁটা জল দিবি, জল দিয়ে তারপরে দুধ দিবি, তারপরে চিনি দিবি। বা চিনি আগে দিতে পারিস তোর যদি ইচ্ছা হয়। দে চিনি দে।
ছাড়লেই পড়ে যাবে।
ব্যাস, এবার না। ছোটোবেলাতেও জানিস এরকম সুজি, তারপরে ধর কোনো বাড়িতে বেড়াতে গেলাম, কোনো খাবার নিতে হয়তো ভুলে গেছি, এইগুলি আমার করে তার টিফিন বক্সে গুছিয়ে রাখতে হতো। আরেকটু দে, আরেকটু দে। হুম।
আর একটু দুধ হয়ে গেছে।
হুম। রাত্রি এখন কটা বাজে? প্রায় 12:30, 12:45 হবে। সুজি হলো ওর বরের খাবার, বুঝেছ? এই জন্য 10টায় খাওয়াতে নেই, 10টায় খেলে এই বিপত্তি। এরা হচ্ছে 12টার খাবারের মানুষ। এ রাম, সব দিয়ে দিলি?
নাহলে ওই লেই লেই হবে না, ও তো লেই লেই একটু পছন্দ করে।
হুম।